বাংলাদেশে যত সুন্দর জেলা আছে, যত সুন্দর সুন্দর বিভাগ আছে, যত সুন্দর সুন্দর জায়গা আছে, সকল সৌন্দর্যের রানী হচ্ছে সিলেট। সিলেট হচ্ছে বিশ্বের দ্বিতীয় কাশ্মীর, ভূ-স্বর্গ। স্বর্গে যেরকম ঝর্ণা বইতে থাকে, আপনি দেখেন সিলেটে ঝর্ণা বইতেছে, পানি বইতেছে, মানুষ উপভোগ করতেছে এবং পাথর, আকাশ, পাহাড়, মানে সব সৌন্দর্য সব কিছু মিলিয়ে এটা হচ্ছে মনোমুগ্ধকর। আর আপনাদের যে আমি এটা বলতে চাই যে সিলেট যারা না এসেন, বাংলাদেশের অনেকেই কক্সবাজার করছেন, অনেকেই রাঙ্গামাটি করছেন, পাহাড়ি পাহাড় পর্বত, দিনাজপুর সবখানে ঘুরছেন, সিলেট যে না আইছেন আসলে বাংলাদেশের সৌন্দর্য কিছুই আপনি বুঝতে পারবেন না। সিলেট আসলে সমুদ্র দেখছেন, ঠিক আছে ভাই, আপনি ভালো দেখছেন, সেন্ট মার্টিনের অনেক সুন্দর করাল পাথর দেখছেন, অনেক নীল সাগর দেখছেন, কিন্তু আপনি যখন সিলেট আইবেন ভাই, আপনার কাছে সব কিছু মানে মনে হইব না আমি কোথায় যে আসছি। স্বর্গীয় একটা পরিবেশ। এখানে হযরত শাহ জালাল শাহপরান রহমতুল্লাহ আলাইদের মাজার আছে। তাছাড়া যে আল্লাহ তাআলা যে মনে হয় হাতে নিজে আল্লাহ তাআলা সৌন্দর্য ঢেলে দিছে। ওই যে ওইদিকে মেঘালয়ের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আপনি যখন হচ্ছে আপনার জাফলংয়ের জিরো পয়েন্ট যাইবেন তখন আসলে সিলেটের পুরা সৌন্দর্যটা বুঝতে পারবেন যে আসলে সিলেটটা কীরকম। এবং ওখানে যে মায়াবী ঝর্ণা আছে, মায়াবী ঝর্ণা যে কত মায়া ছড়াইছে মানুষের মনে, মানুষের হৃদয়ে। মানুষ দূর দূরান্ত থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ ওখানে যাচ্ছে এবং মায়াবী ঝর্ণার আসলেই অন্যরকম একটা মায়া আছে। আসলে আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, আল্লাহ তাআলা যে কত বড়, ওনার সৃষ্টির দিকগুলো যদি আমরা একটু লক্ষ্য করি দেখা যায় আসলে আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি ইউনিক। পাহাড়ের সৌন্দর্য এক, এই যে পাহাড়ের সাথে ঝর্ণা বইতেছে, ঝর্ণার পানিগুলো বইতেছে, ওইটার সৌন্দর্য আরেক। আপনি যদি মহেশখালী যান, কক্সবাজার যান, ওইটার সৌন্দর্য আরেক। তো আপনি দুইটারে আপনি কম্পেয়ার করতে পারবেন না। আর কম্পেয়ার করলে আমি এই যে পাহাড়ের ঝর্ণার যে পানি, এটাকে আমি আগায় রাখবো। কারণ হচ্ছে দেখেন, সমুদ্রে গেলে অনেকের ভয় থাকে, সমুদ্রে ভাসায় নেওয়া যায়, কিন্তু ঝর্ণার পানি কিন্তু মানে আপনার মনটাকে যেমন ওরা যেমন শীতল, আপনার মনটাকেও শীতল করে দিবে। তো যারা এখনও সিলেট আসেন নাই, তা আমি বলি যে আপনারা আসলে বাংলাদেশের যে সৌন্দর্যটা সেটা দেখেন নাই। তো আপনাদেরকে আমি বলবো সিলেট কি কেমনে আসবেন আপনারা? সিলেট ট্রেনে কিন্তু আসা যায়, ঢাকার থেকে যারা রাজধানী থেকে আসতে চান ট্রেনে ইজিলি আসতে পারবেন। এবং আশেপাশের জেলা, আমার বাড়ি আসলে নেত্রকোনা, আমি নেত্রকোনা থেকে সিলেট গেছিলাম। নেত্রকোনার একটা সুন্দর একটা আপনার সুন্দর সুন্দর বাস আছে, যদিও নেত্রকোনা থেকে আসলে সিলেট যাওয়ার বাসগুলো বেশি সুবিধার না, তারপরও আমি গেছিলাম। আপনার আমি অবশ্যই প্রথমে ভাঙ্গা গেছিলাম, এখান থেকে নেত্রকোনা থেকে আপনার মোহনগঞ্জ গেছিলাম। মোহনগঞ্জ একটা বাইকে করে ওখানে আপনার মান্নানঘাট দিয়ে জামালগঞ্জ হইয়া সুনামগঞ্জ হইয়া আমি সিলেট গেছিলাম। কিন্তু আপনারা যারা ঢাকা থেকে আসবেন ডিরেক্ট বাসে চেষ্টা করবেন যে ঢাকা থেকে যদি জাফলংয়ের বাসটা পাওয়া যায়। যদি সিলেট সদরে নামেন সেক্ষেত্রে সদর থেকে আপনার জাফলংয়ের বাসে যেতে পারবেন, সিএনজি করে যেতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সিএনজিতে করে যান, সবচেয়ে ভালো হবে। আর এখানে দেখেন যারা পর্যটক আছেন, আসলে মনে হচ্ছে যে বিদেশের কোনো একটা জায়গা, মনে হচ্ছে যে ফরেনাররা এখানে আসছেন। আসলে ফরেনার সিলেট জানেন, সিলেটে মানে হচ্ছে কারণ এখানে লন্ডনই কয় ওনাদেরকে। তো সিলেটে যারা থাকেন তারা আসলেই যে এই লন্ডনের পরিবেশটাই, এখানে যে পাথর, সিলেটের আমি দেখছিলাম মেজরিটি বাড়ি, ম্যাক্সিমাম বাড়ি সিলেটদের একবারে খুবই উচ্চবিলাসী বাড়ি, এবং বাড়িগুলো হচ্ছে আমরা ইট পাথর দিয়ে ইট দিয়ে করি বাড়ি বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু সিলেটের বাড়ি বাড়িগুলো হচ্ছে পাথর দিয়ে করা। তো পাথর দিয়ে যদি বাড়ি করা হয়, যে বাড়িটা আপনার একশো বছর টিকার কথা, পাথর দিয়ে করলেও বাড়িটা আপনার দুইশো বছর তিনশো বছর টিকে। তো যারা সিলেটের বাড়ি আছে তারা তো এটা অবশ্যই জানেন, আর যারা জানেন না দেখবেন সিলেটের বাড়িগুলো খুবই মজবুত থাকে। তো সিলেটের এই বাড়ি মজবুতের অন্যতম কারণ হচ্ছে এখানে সহজলভ্য পাথর পাওয়া যাচ্ছে, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে সিলেটের যে নির্মাণ যে সামগ্রীগুলো ইজিলি তারা পেতে পারতেছে। আর সিলেট কিন্তু বাংলাদেশে যদি চিন্তা করি না, আপনার আরও নয়টা উপজেলা আপনার বিভাগ আছে, ওই নয়টা বিভাগের মধ্যে সিলেট কিন্তু একটু অন্যরকমই, আলাদাই, কারণ এখানে জনবসতি তুলনামূলকভাবে কম। তবে এখানে মানুষের ভাষাগত একটা ব্যাপার আছে, চিটাগাং আর সিলেট আসলে তো অবশ্যই এটাকে মেনে নিতেই হবে। আপনারা যারা আসবেন সিলেটি ভাষা, এখানে কিছু মানুষ আছে অন্য ভাষা, বাংলা ভাষা বোঝে না, ওদের কাছে ওদের যে ভাষাটাই মনে হচ্ছে বাংলা ভাষা, আর আমরা ভাষা হচ্ছে অশুদ্ধ ভাষা। তো সিলেটি যারা জানেন তারা এখানে একটা প্রিভিলেজ পান, একটা আলাদা সুযোগ পান। তো আপনারা যারা সিলেট আসতে চান, প্ল্যান করতেছেন, এই শীতে আসলেও মজা পাবেন। তবে সিলেটে বর্ষাকালে আমি যেটা মনে করি যে বৃষ্টিপাত যখন হয় তখন কিন্তু ওখানে আপনার লালখাল নামে একটা জায়গা আছে, ঠিক আছে, ওখানে খুব সুন্দর আপনার বিশেষ করে মানে সবচেয়ে জানেন বাংলাদেশের সবচেয়ে বৃষ্টিপাতের জায়গা হচ্ছে লালখাল, লালাখাল আর কি, লালাখাল যেটা বলে ওখানে। তাছাড়া আপনার ওদিকে সিলেটের আশেপাশে শ্রীমঙ্গল ঘুরতে পারবেন, ভোলাগঞ্জ যাইতে পারবেন, ওইদিকে মৌলভীবাজার যে চা বাগানে যেতে পারবেন। মানে সিলেট আসলেই খালি ঘোরা আর ঘোরা ঘোরা, মানে ঘুরতে ঘুরতে আপনি মানে ক্লান্ত হবেন না। কারণ হচ্ছে কি পাহাড়ের মানে পাহাড় আশেপাশে আছে, আর ঝর্ণার পানি এই ছুঁয়ে যখন বাতাসটা আপনার শরীরে এসে লাগবে, আপনি মনে হবে যে একটা আল্লাহ তাআলার এই দুনিয়ার মধ্যে যে স্বর্গটা আছে না, ওই স্বর্গটাতে আপনি গেছেন গা। তো যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আমার ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। যদি মনে হয় যে না সাবস্ক্রাইব করতে চাই, তাহলে আমার সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি সৌন্দর্য আরও দেখতে চান, আমারটার বেল আইকন আছে একটা, ওইটা ক্লিক বানিয়ে দিয়েন, যাতে করে পরবর্তীতে আরও ভিডিও এরকম দিতে পারি আপনাদেরকে। আমি গেছিলাম কিছুদিন আগে সিলেট গেছিলাম, আমি শ্রীমঙ্গল গেছিলাম।
আমি জাফলং গেছিলাম, মানে সিলেটের যে সবচেয়ে ভালো জায়গাগুলো আছে ওখানে ঘুরছি। মানে আমার কাছে অন্যরকম একটা মজা কাজ করছে। আর সবচেয়ে ভয়ের একটা কারণ ছিল মান্নানঘাট থেকে আমি যখন উঠছিলাম ওই দিন আসলে যদিও আকাশটা মেঘলা ওইভাবে ছিল না, কিন্তু হঠাৎ করে আমরা যখন হাওরের মাঝখানে গেলাম মান্নানঘাট, মানে আপনার মোহনগঞ্জ থেকে মান্নানঘাট দিয়ে আমরা গেছিলাম, হঠাৎ করে এমন বড় একটা ঝড় উঠছে, মানে যে ঝড়ের মাঝখানে স্পিডবোট দিয়ে আমরা গেছিলাম। তো এত স্পিডবোট আর যিনি রাইডার ছিল, মানে যিনি ড্রাইভার ছিলেন, ওনার দক্ষতা এবং আল্লাহ তাআলার, প্রথমত আল্লাহ তাআলার সাহায্য এবং ওনার দক্ষতার কারণে আমরা সবাই বেঁচে গেছিলাম। কারণ যেই ঢেউ আমাদের একবারে লাফ দিয়ে সমুদ্রের চেয়ে বেশি মনে হচ্ছিল, কারণ হচ্ছে স্পিডবোটগুলো যখন যখন চলে ওরা কিন্তু পেছন থেকে সেই বড় ওয়েভ তৈরি করে, ওয়েভগুলোর কারণে আরও বড় ঢেউ হয়ে যায়। এমনি হাওরে ঢেউ আরও বড় ঢেউ ছিল, তো তখন একটু কষ্টই লাগছিল আমাদের। তো সব মিলে সিলেটের জার্নিটা আসলে মজার ছিল, সুন্দর ছিল, আনন্দময় ছিল। আসসালামু আলাইকুম।